অনার্স ভর্তি সম্পর্কিত নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে তোমরা সবাই কিভাবে রিলিজ স্লিপে সাবজেক্ট পাবে। দেখো, তোমাদের অনেকেরই কিন্তু এসএসসি এবং এইচএসসি রেজাল্ট খুব একটা ভালো নয়, আবার অনেকে অ্যাডমিশন টেস্ট পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারেনি। তাই বলে তুমি আর অনার্স করতে পারবে না, বিষয়টা কিন্তু একদমই সেরকম নয়। তোমার রেজাল্ট যতই কম হোক না কেন, আমি যেভাবে বলবো তোমরা যদি সেভাবে আবেদন করতে পারো, ইনশাআল্লাহ তোমরা সকলে রিলিজ স্লিপে সাবজেক্ট পাবে। তাই বুঝতেই পারছো ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে পুরো ভিডিওটাই দেখো, ইনশাআল্লাহ তোমাদেরই উপকার হবে। মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনার্স ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে সিট পাবে না এমন শিক্ষার্থীর সংখ্যা কিন্তু খুবই কম। প্রথম মেধা তালিকার পর আমি একটি ভিডিওতে প্রমাণ করেছিলাম যে অনার্সে ভর্তির জন্য সিট পাবে না মাত্র উনিশ হাজার শিক্ষার্থী। পরবর্তীতে দ্বিতীয় মেধা তালিকা এবং কোটা মেধা তালিকা প্রকাশের পর এই সিট না পাওয়ার সংখ্যাটা কিন্তু আরও কমে এসেছে, মেবি পাঁচ ছয় হাজারের মতো হবে আর কি। তাই তোমরা যদি ঠিকঠাক মতো রিলিজ স্লিপে কলেজ এবং সাবজেক্ট চয়েস দিয়ে আবেদন করতে পারো, ইনশাআল্লাহ তোমাদের অধিকাংশ অনার্সে ভর্তির জন্য সিট পাবে। তবে রিলিজ স্লিপের আবেদন যদি ঠিকঠাক মতো করতে না পারো তাহলে পাঁচ ছয় হাজারের মধ্যে তোমার নামও থাকতে পারে। তাই টানাটানি না করে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। একশো পার্সেন্ট শিওর থাকো তোমার রেজাল্ট যতই কম হোক না কেন তুমিও রিলিজ স্লিপে সাবজেক্ট পাবে। দেখো, প্রথম মেধা তালিকায় তুমি কিন্তু একটি মাত্র কলেজ চয়েস দিতে পেরেছিলে, কিন্তু রিলিজ স্লিপে এসে তুমি পাঁচটি কলেজ চয়েস দিতে পারবে। আর এটাই হচ্ছে তোমাদের জন্য সবচাইতে বড় অ্যাডভান্টেজ। আর এই অ্যাডভান্টেজটাকে কাজে লাগিয়ে তোমাদেরকে রিলিজ স্লিপে চান্স পেতে হবে। কলেজগুলো এমনভাবে সিলেক্ট করতে হবে যাতে তোমার একটা না একটা কলেজে সাবজেক্ট আসে। দেখো, কলেজ যত নাম করা হবে সেই কলেজে কম রেজাল্ট নিয়ে চান্স পাওয়া কিন্তু ততটাই কঠিন। দেখো, ভালো কলেজে সবসময় প্রতিযোগিতা বেশি থাকে, সেজন্য সেখানে কম রেজাল্ট নিয়ে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। তাই একটু ভর্তি চাপ কম আছে এই সব কলেজে আবেদন করেন, যেমন ইউনিয়ন পর্যায়ে বা উপজেলা পর্যায়ে কলেজে। এতে প্রতিযোগিতা কম থাকে, সেজন্য কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু তোমরা পাঁচটি কলেজে আবেদন করতে পারবে, সেজন্য তোমরা প্রথম দুই একটা জেলা পর্যায়ে কলেজে আবেদন করো, বাকি তিনটা যে থাকবে সেগুলো ইউনিয়ন পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে কলেজে আবেদন করো, যাতে করে জেলা পর্যায়ে কলেজে চান্স না হলেও ইউনিয়ন পর্যায়ে কলেজে চান্স হয়ে যায়। এতে করে রিস্ক কিন্তু খুবই কম থাকবে, এমনকি চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই বেশি থাকবে। আরেকটি বিষয় তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সাবজেক্ট ঠিকঠাক মতো বাছাই করা। বেশি সিট আছে এমন সাবজেক্টে চান্স পাওয়ার সুযোগ কিন্তু অনেক বেশি। তাই যেসব সাবজেক্টে সিট খালি রয়েছে সেই সব সাবজেক্টে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে, যেমন বাংলা, ইসলামের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান ইত্যাদি। তুমি যদি বর্তমানে এইসব সাবজেক্ট নিয়ে ভালো একটা কলেজে আবেদন করো, সেখানেও কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা থেকে যাবে। তোমার রেজাল্ট যদি কম হয় তাহলে এই মুহূর্তে এসে ভালো সাবজেক্টগুলো এড়িয়ে চলতে হবে, বিশেষ করে ইংরাজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট ইত্যাদি। এইসব সাবজেক্টে কিন্তু প্রচুর পরিমাণ শিক্ষার্থী ভর্তি হয়ে থাকে, যে কারণে এইসব সাবজেক্টে সিট সংখ্যা কিন্তু খুবই কম হয়ে থাকে। তাই এই সময়ে এসে এসব সাবজেক্টে ভালো একটা কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। তবে যদি একটু লো কোয়ালিটির কলেজে আবেদন করো, যেমন ধরুন ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে কলেজে আবেদন করো, তাহলে চান্স পাওয়ার কিন্তু ভালো একটা সম্ভাবনা রয়েছে। কারণ বেশিরভাগ শিক্ষার্থী ভালো সাবজেক্ট নিয়ে ভালো একটা কলেজে পড়াশোনা করতে চায়। তারা কিন্তু ভালো সাবজেক্ট নিয়ে কখনোই লো কোয়ালিটির কলেজে পড়তে চাবে না। তাই তুমি এই সময়ে এসে কম স্কোর নিয়েও ইউনিয়ন পর্যায়ে কলেজে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবে। রিলিজ স্লিপে আবেদনের সময় সবচেয়ে সম্ভাবনাময় কলেজ এবং সাবজেক্টগুলো আগে রাখুন, শেষে রাখুন ভালো কলেজ বা চ্যালেঞ্জিং সাবজেক্ট। এতে করে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু কমে না, বরং নিরাপদ থাকে। এলোমেলোভাবে কলেজ এবং সাবজেক্ট সিলেক্ট করবেন না। আবেদন সাবমিট করার আগে ভালোভাবে চেক করে নেবেন। আর আবেদনের সময় পাঁচটি সরকারি কলেজে কখনোই আবেদন করবেন না। তিনটি সরকারি কলেজে করুন, একটি আধা সরকারি কলেজে করুন, একটি বেসরকারি কলেজে করুন। এতে করে রিস্ক যেমন থাকবে না, উল্টো আরও চান্স পাওয়ার সম্ভাবনা বেশি হয়ে যাবে। রেজাল্ট কম হলে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কলেজ বাছাই। কলেজ বাছাই হচ্ছে চান্স পাওয়ার চাবিকাঠি। ভালো কলেজে কম রেজাল্ট নিয়ে চান্স নাও হতে পারে, কিন্তু একই সাবজেক্টে একটু কম জনপ্রিয় কলেজে সহজে চান্স পাওয়া যায়। আর ইউনিয়ন পর্যায়ে কলেজে অধিকাংশ সিটই কিন্তু বর্তমানে খালি রয়েছে। ইউনিয়ন পর্যায়ে কলেজে প্রথম দ্বিতীয় মেধা তালিকায় পঞ্চাশ পার্সেন্টের বেশি সিট কখনোই ফুল হয় না। একমাত্র রিলিজ স্লিপে এইসব কলেজের সিট সংখ্যা ফুল হয়ে যায়। তারপরও শোনা যায় যে কিছু সিট সংখ্যা খালি রয়েছে, যেগুলোতে কোনো শিক্ষার্থী ভর্তি হয়নি। এখন পর্যন্ত রিলিজ স্লিপে আবেদন শুরু হতে বেশ কয়েকদিন সময় রয়েছে, তাই চিন্তা ভাবনা করে কলেজ এবং সাবজেক্টগুলো চয়েস করে রাখো। প্রয়োজনে সিনিয়র ভাই বা স্যারদের কাছে পরামর্শ নিতে পারো। এতে করে তুমি আরও বেশি সাবজেক্ট বা কলেজ সম্পর্কে ধারণা পাবে। আজকের মতো ভিডিওটা এতটুকুই। অনার্সের যাবতীয় সকল তথ্যের নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।